হ্যালো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাবো এক গ্রামীণ ঐতিহ্যপূর্ণ এক সংস্কৃতির মধ্যে। দেখো প্রত্যেকটা আগে গ্রামে গ্রামে কিন্তু বিভিন্ন নাটক হতো, অনুষ্ঠান হতো, যেগুলো মঞ্চে অনুষ্ঠিত হতো, আমরা দেখেছি অনেক। তো আজকে আমি তোমাদেরকে সেই পুরাতন গ্রামের দিনে ফিরে নিয়ে যেতে চাই। আমাদের আশেপাশে একটা গ্রামে একটা অনুষ্ঠান হচ্ছে, যেখানে মঞ্চ খাটিয়ে বিভিন্ন হাসি বা কৌতুক অভিনয় হচ্ছে, এটা আমরা পূর্বে দেখতাম। সেই ধরনের এক ঐতিহ্য সংস্কৃতি আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওর মধ্যে তুলে ধরতে চাই। তো চলুন আপনারা সবাই ভিডিওটি দেখুন, কেমন লাগে সবাই কমেন্ট করে আমাকে জানান। তো অবশ্যই চলে এসেছি দেখুন আমার সেই অনুষ্ঠান, যেটা আমি আপনাকে বলছিলাম যে আমি শেয়ার করব। তো এই সেই গ্রামীণ সংস্কৃতি অনুষ্ঠান করার জন্য প্রথমে একটা গেট দেখুন। তো গেটটাকে আমি আপনার দেখাচ্ছি খুবই সুন্দর করে দেখুন। তো এইখানেই কিন্তু সেই নাটকটা অনুষ্ঠিত হবে, মজাদার নাটক। তো সেটা আমি আগে একটা ভিডিও করলাম। তো এরিয়াগুলো আপনাদেরকে দেখাচ্ছে। এটা কিন্তু মসজিদ সংলগ্ন, মানে মসজিদের পাশেই কিন্তু এই মানে সাংস্কৃতিক ইসলামিক নাটক অনুষ্ঠিত হবে। তো চলুন আমরা একটু ভিতর দিকে যাই, দেখি ভিতরটা কেমন। বাইরের দিক থেকে আপনাদেরকে দেখালাম, এবার চলে যাচ্ছে সোজা ভিতরের দিকে। তো অবশ্যই আমি ভিতরে চলে আসলাম, তো নিজেকে ভিডিওর মধ্যে একটু রাখলাম। তো এবার আপনাদেরকে সামনের পার্ট একটু ভিডিও করে দেখাই যে অনুষ্ঠানটা কেমন, কেমন জায়গাটা দেখে নিন। এই যে অনুষ্ঠানটা দেখুন, দেখতে আপনি পাচ্ছেন। তো এখানে কিন্তু লোকজন মোটামুটি ভালোই আছে। আর যখন নাটকটি অনুষ্ঠিত হবে তখন কিন্তু লোকজন আরও একটু বেশি আসবে। তো দেখতে পাচ্ছেন ভালোই কিন্তু লোকের সমাগম এখানে আছে। অনেক ভাজাভুজু সামনে কিন্তু বিক্রি হচ্ছে, চপ পেঁয়াজি আর বিভিন্ন প্রকার খাবারের দোকান বসেছে। আর এই যে গেট আর নাটক মঞ্চ কিন্তু আমার সামনেই। তো আমি লাস্টে কিন্তু আপনাকে একটা নাটক শেয়ার করব, নাটকটা দেখবেন আপনার সবাই, খুবই হাসির নাটক, যেটা আমি দেখেছিলাম, খুবই ভালো লাগছিল। তো সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি দেখাচ্ছি যে এটা আসলে এরিয়াটা কেমন আর অনুষ্ঠানটা কোথায় হচ্ছে আর লোকজন কেমন আছে, কেমন আয়োজন, সেই সব কিছু আপনাকে প্রথমে শেয়ার করছি। নাটকটা আমি লাস্টেই শেয়ার করব। তো দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে লোকজন কিন্তু জড় হয়ে যাচ্ছে, কারণ নাটকটা হবে হবে ভাব, আর বেশিক্ষণ দেরি নেই, খুবই তাড়াতাড়ি নাটক অনুষ্ঠিত হবে, মাইকে বলে দিয়েছে। তো তার কারণে কিন্তু ভিড়টা আস্তে আস্তে কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো চলুন আমরা দেখি নাটকটা কেমন লাগে।
সাথে দেখা করলি নি। এইবার আমি একটু তাড়াতাড়ি আসলাম না তো আমার সাথে দেখাটা হয়। বেইমান।
ও চাচা, চাচি কি কারোর সাথে বেরু টেরু গেছে?
হ্যাঁ। হ্যাঁ? এদিকে মানে আর 39 বছর আমার সাথে সংসার করলো, এই 10টা বছর হইয়াও বলি গেছে, প্রতিবার এসে ঘুরতে তাই আমার সাথে দেখা করে না। আর ওরে বেইমান, তোর ঠাটা পড়বে তোর।
ও চাচা, তালাক হয়ে গেছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি দেখলেন সব কিছু এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, গুড বাই।